লাইটগুলো কিন্তু 100% অরিজিনাল, পিছনে কোনো কিন্তু লাগা টাকা নাই, একদম ফ্রেশ। নাম্বার প্লেটটা কিন্তু খুব ফ্রেশ। দেখাবো আমরা, ব্যাকলাইটটা খুলে একটু দেখাই।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও সাতরাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন সাতরাস্তা দুটোর মাঝামাঝি, রিয়াজ কার সেন্টার।
ভাই আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে জনপ্রিয় গাড়ি টয়োটা প্রিমিও, সবচেয়ে ভালো গাড়ি, বর্তমানে মার্কেটে খুব হিট গাড়ি। আপনার 2013 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট ক্লাস একটা গাড়ি। আমাদের গাড়ি সব কিছুই গাড়ির অরিজিনাল, যেটা জেনুইনভাবে জাপান থেকে আসে সেম অবস্থা আছে।
জি
হ্যাঁ, লাইট হইতে শুরু করা, ফগ লাইট হইতে শুরু করা, গ্রিল হইতে শুরু করা, এ টু জেড সব অরিজিনাল।
ওকে, এই গাড়ির মডেল কত ভাই?
এই গাড়ির মডেল হলো 2013 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, papers up to date.
পেপারস তো আপ টু ডেট ভাই, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে?
আমরা টায়ারের সাপোর্টটাও একদম ফুল, 2 বছর চালাতে পারবে আরামসে, কোনো সমস্যা নাই। আপনার সামনের গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল দেখেন, এবং কিন্তু গ্লাসের ভিতরে এই যে সেন্সরটা, এটাই কিন্তু আসে না।
জি জি
এটা মনে করেন হাজারের ভিতরে 2-1 পিস পড়ে যায়, বুঝছেন?
ওকে, জি জি।
ডাক্তার চালিত গাড়িটা, বুঝছেন? টায়ারের সাপোর্টটা ফুল ভালো পাবে, 2-3 বছর আরামে চালাইতে পারবে।
বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশনটা খুব ফার্স্ট ক্লাস। আর এটা কিন্তু এখন পর্যন্ত কোনো রং হয় নাই, এখন পর্যন্ত অরিজিনাল কালারে আছে, বুঝছেন?
জি জি জি।
আমরা ভিতরটা দেখাবো। ভিতরটা হলো বিস্কুট বুডি ফেব্রিক্স, আর ভিতরটা হলো বিস্কুট ইন্টেরিয়র, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি, বুঝছেন?
গুডি ফেব্রিক এবং বেজ ইন্টেরিয়র সবার
বেজ ইন্টেরিয়র,
পছন্দের beige interior Toyota F Premio 2013 model ভাই, এটা
জি, Toyota Premio. আমরা একটা ভালো থেকে একটা সিট কভার ইনস্টল করে দিচ্ছি। 2020-22 মডেলের যে সিট কভারগুলো আসে গাড়িতে, হ্যাঁ ওটা দিয়ে দিচ্ছি নতুন।
একদম নতুন, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ
হ্যাঁ হ্যাঁ, এবং কি গাড়িটাও খুব ফার্স্ট ক্লাস।
ভাই। ব্যাকপার্ট
আপনার ব্যাকপার্টটা দেখেন, লাইটগুলো কিন্তু 100% অরিজিনাল, পিছনে কোনো কিন্তু লাগা টাকা নাই, একদম ফ্রেশ। নাম্বার প্লেটটা কিন্তু খুব ফ্রেশ। দেখাবো আমরা, ব্যাকলাইটটা খুলে একটু দেখাই। ভিতরটা দেখেন কতটা কতটা ফ্রেশ, একদম ফ্রেশ, সমস্ত সব কিছু, কোনো 1 ইঞ্চি কোথাও খোলা কাটা নাই, এতটা ফ্রেশ। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, দেখেন, না দেখলে তো নয়। ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 100% অকটেন।
জি, পিছনের চেসিসও একদম ফ্রেশ কন্ডিশন, 100% অকটেন। এই পাঁচটা ভাই?
এই পাশটা দেখায় আপনার, খুবই ফ্রেশ, টায়ারের সাপোর্টটাও কিন্তু খুব ভালো পাবে, অ্যালোরিং।
জি জি
ভিতরটা দেখাই, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ, গুডি ফেব্রিক্স, ভিতরটাই কিন্তু খুব অসাধারণ, একদম নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে যাবেন।
ওকে, গুডি ফেব্রিক্স ডোর প্যাড, একদম নতুন সিট কভার, যা আছে সবকিছু অ্যাক্টিভ ভাই, এবং seat power push start, একদম ফুল লোডেড।
যা আছে অরিজিনাল, সিট পাওয়ার আছে, সিট পাওয়ার আছে, push start, cruise controller আছে, ফুল লোডের গাড়ি,
এই হচ্ছে ড্যাশবোর্ড। আর সিলিং এর কন্ডিশন ভাই ফ্রেশ,
খুব ফার্স্ট ক্লাস ভাই,
all option auto.
All option auto ভাই।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা দেখাবো ভাই আমরা, দেখেন কতটা ফ্রেশ ইঞ্জিনটা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এতটা ফ্রেশ কখনো কোনো গাড়ি হয় না, আমরা পাই নাই, কিন্তু অসাধারণ।
ওকে ভাই, বিবিটি ইঞ্জিন, সিসি 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
সিসি 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে 100% অরিজিনাল, সব জাপানি স্টিকার।
আর রিয়াজ ভাই, এগুলা কি সব জাপানি স্টিকার? এগুলো সব জাপানি স্টিকার।
দেখেন সব জাপানি স্টিকার, কোনো হিটিং ইস্যু নেই ভাই।
গাড়িতে কোনো হিটিং ইস্যু আছে ভাই? ভাই মডেল হচ্ছে 13।
মডেল 13, রেজিস্ট্রেশন হলো 2014, অকটেন টাইপ গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, নিতে পারবে যে নিবে আরামসে চালাবে, 2, 4, 5, 6 বছরের ভিতরে গাড়িতে হাত দেওয়া লাগবে না।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছিলাম আমরা 25 লাখ 30, আস্কিং প্রাইস 25 লাখ 30, আসলে আরো কমায় রাখবো।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নম্বর?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।